তজুমদ্দিনে প্রধানমন্ত্রীর উপহারের ঘর পেয়ে বদলে গেছে সোহাগীর জীবন। ভোলা প্রতিনিধি। সরকারের উপহার আশ্রয়ণ প্রকল্পের ঘর দিয়ে ভোলা তজুমদ্দিন উপজেলার সোনাপুর ইউনিয়নের ভূমিহীন গৃহহীন সোহাগীর জীবন বদলে দিয়েছে ভোলা ৩ আসনের সংসদ সদস্য নুরুন্নবী চৌধুরী শাওন। একসময় ভূমিহীন ও গৃহহীন এই সোহাগী অন্যের বাড়িতে থাকলেও এখন আর অন্যের ঘরে বা জমিতে থাকতে হয় না, মাথা গোঁজার নিশ্চিত আপন স্থায়ী ঠিকানা পেয়ে সেই মনের আনন্দে কথা বলছে জনবাণী এর সঙ্গে। সরকারের দেওয়া এই সুবিধা পেয়ে তার চোখে মুখে এখন স্বস্তির হাসি। সামাজিক মর্যাদা পেয়ে এখন ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখছেন সোহাগী। শুক্রবার ৫ জুলাই সকালে সরেজমিনে গেলে সোহাগী বলেন, আগে ঢাকা ছিলাম, পরের বাসায় বাড়িতে ঝিয়ের কাজ করতাম, এখন আর অন্যের বাসা কাজ করতে হয় না, অন্যের কাছে হাত পাতা লাগে না। আমাগো এমপি সরকারিভাবে আমাগরে ঘর করে দিয়েছে, জমি দিয়েছে, সরকারিভাবে বিভিন্ন প্রশিক্ষণের সুযোগ করে দিয়েছে, এখন আমরা নিজেরা কর্ম করে খাইতে পারি। দর্জি কাজ করে দুই সন্তানকে নিয়ে সংসার চালাই, স্বামী যা আয় করে তা জমা রাখি। সোহাগীর মতো এই আশ্রয়ণ প্রকল্পের ঠাঁই হয়েছে ফাহিমা, জরিনা ও অনেক অসহায় পরিবারের। আশ্রয়ণ প্রকল্পের পাকা ঘর যেন তাদের স্বপ্নের ঠিকানা, পরম নির্ভরতার স্থান। আশ্রয়ণ প্রকল্পের পাকা ঘর তাদের জীবনমান বদলে দিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ফাহিমা বলেন, জমি, ঘর কিছুই ছিল না, স্বপ্নেও ভাবিনি কখনো জমিসহ নিজের ঘর হবে। জমিসহ পাকা ঘর দেওয়ায় শেখ হাসিনার সরকারকে ও আমাগো এমপিরে ধন্যবাদ জানাই। ওই আশ্রয়ণ প্রকল্পের ঠাঁই হয়েছে ভূমিহীন ও গৃহহীন ১০০ পরিবারের। আশ্রয়ণ প্রকল্পে বসবাসকারীরা নিজেদের ঘরের পাশে সবজি ও ফলের গাছ, হাঁস মুরগি পালনসহ ক্ষেতখামারে কাজ করে নিশ্চিন্তে উপার্জন করে দিন যাপন করছেন। এছাড়া গরু ছাগল পালন ও ক্ষুদ্র ব্যবসা করে আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার স্বপ্ন দেখছেন তারা। জনবাণী প্রতিবেদকে আশ্রয়নের বাসিন্দা রাসেল ৪০ জানান, এখন অনেক ভালো আছি, ঘর পেতে এক টাকাও খরচ হয়নি। আশ্রয়কেন্দ্রের বাসিন্দা রফিজল বলেন, আমাদের দুর্দিন দূর হয়েছে, এখন আমরা সুখে আছি। সম্প্রতি ভোলা তজুমদ্দিন সোনাপুর ইউনিয়নের আশ্রয়ণ প্রকল্প এলাকা পরিদর্শন করে এই চিত্র দেখা গেছে। একসময়ের তজুমদ্দিন উপজেলার পিছিয়ে পড়া ছিন্নমূল মানুষকে পুনর্বাসন তথা অর্থনৈতিক উন্নয়নের মূলধারায় আনার লক্ষ্য নিয়ে গৃহীত এই আশ্রয়ণ প্রকল্পে ভোলা ৩ আসনের সংসদ সদস্য আলহাজ নুরুন্নবী চৌধুরী শাওনের দৃষ্টি থেকে বাদ পড়েনি তজুমদ্দিনের ভিক্ষুক, খেটে খাওয়া দিনমজুর, রিকশা ভ্যানের চালকসহ সাধারণ শ্রমজীবী, বিধবা ও স্বামী পরিত্যক্ত নারী, শারীরিক ও মানসিক প্রতিবন্ধী, কর্মহীন ও অসুস্থ এবং নদী ভাঙনে সব হারানো এই মানুষগুলো। সমাজের অবহেলিত ও পিছিয়ে পড়া কৃষক, জেলে, তাঁতি, কামার কুমার সবাই রয়েছেন প্রকল্পের।
ঢাকা ছিলাম, এখন আমি ৭ মাস ধরে আইসা পড়ছি। আইসা আমার আগের কোনো ঘর বাড়ি নাই, এখন আমি সরকারি একটা ঘর পাইছি। আমি নিজেও কিছু মেশিনে কাজ কাম করি, আমার স্বামী গাঙ্গে যায়, মানে ঠিক মতন কাজ কাম হয় না, তাই আমি যা কাজ করি এটি দিয়ে আমি সংসার চালাইতে আছি।
মানে বাঙ্গা ঘর ছিলাম, ফানি কাদি বীজ দিয়ে ফুলাইলে বহুত কষ্ট করছি, ফয়তাম পাই না, লাইতাম পাই না। অন তার উচিলে আমরা ফুলাইলে মানুষও করতারুম, ভবিষ্যতে কিছু করতে পারুম।
উদ্যোগটি মাননীয় প্রধানমন্ত্রীর একটি অগ্রাধিকার প্রকল্পের অন্তর্ভুক্ত এবং মাননীয় প্রধানমন্ত্রীর আবেগের একটি জায়গা। সেক্ষেত্রে আমাদের যারা জনপ্রতিনিধি রয়েছেন তারা প্রত্যেকেই এই আবেগকে ধারণ করে আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করছেন এবং আমরা সকলের সহযোগিতা নিয়ে আমাদের মাননীয় সংসদ সদস্য আমার আলহাজ নুরুন্নবী চৌধুরী শাওন স্যারের নির্দেশনা এবং সহযোগিতায় আমরা এগিয়ে যাচ্ছি। সত্ত্বেও আমাদের এই ঘরগুলো কার্যক্রম আমাদের সম্পন্ন হলে আমরা সেখানে উপকারভোগীদের বন্দোবস্ত প্রদান করব এবং তাদেরকে পুনর্বাসন করব এবং এর মাধ্যমে আমাদের তালিকাভুক্ত ভূমিহীন এবং গৃহহীন পরিবারের পুনর্বাসন কার্যক্রম।